লাইট যা হবে কিরকম লাগাচ্ছি, এখানে ঝিকঝিক হবে, ওদিকে ঝিকঝিক হবে, এখানে ঝিকঝিক হবে।
এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো এটা সরস্বতী পুজোর দিনের ব্লগ। এবার যেহেতু সরস্বতী পুজো 2 দিন ছিল, দোসরা ও 3রা ফেব্রুয়ারি, তো আমাদের এখানে পুজোর আয়োজন করা হয়েছিল 2রা ফেব্রুয়ারি। পাড়ার সকলে মিলে কিন্তু এই পুজোর আয়োজন করেছে। তো তোমরা কবে পুজো করেছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ এখানে সব ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ভিড়, কারণ সরস্বতী পূজা দেবী মা বিদ্যার দেবী, সকলে বিদ্যা লাভের আশায় এই পুজো করে। তো আর এই যে পুরোহিত দেখতে পাচ্ছ, সে কিন্তু আমাদের পাড়ারই ছেলে, সে আমাদের ছোট ভাইয়ের মতো, সেই কিন্তু পুজোটা করছে।
সরসী সন্নিবিষ্ট কেউর বানক কনককুণ্ডল বানক ধারী হিরণ্ময়া বপুদ্ধিত শঙ্খ চক্র গদা পদ্মধারী ওম নমো শ্রী নারায়ণায় বাসুদেবায় নমঃ।
অনেক
এতৎ সচন্দন তুলসী পত্র ধারী হিরণ্ময় বপুদ্ধিত শঙ্খ চক্র গদা পদ্মধারী ওম নমো শ্রী নারায়ণায় বাসুদেবায় নমঃ। এতৎ সচন্দন তুলসী পত্র
শরীর খারাপ হয়েছিল? হ্যাঁ, কি হয়েছিল গো? জ্বর
জমে গেছিল, জ্বর, কাশি।
আমার মেয়েকে একবার দেখলাম, এত অ্যান্টিবায়োটিক খাওয়ালো, বলে যাচ্ছে আমি ওর পটি ক্লিয়ার হচ্ছে না, অ্যান্টিবায়োটিক খাওয়াতে খাওয়াতে না একবার 6 দিন অ্যান্টিবায়োটিক দিল, পরে বলে কি আবার 6 দিনের খাও, ব্যাস ওটা।
মায়ের আরতি সুসম্পন্ন হয়েছে। এবার সবার মধ্যে পঞ্চপ্রদীপের তাপ বিতরণ করা হচ্ছে। আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। দেখছো পঞ্চপ্রদীপের তাপ কিন্তু সকলকে দেওয়া হচ্ছে। এবার হবে পুষ্পাঞ্জলি, তার জন্য কিন্তু বাচ্চা কাচ্চারা একদম রেডি হয়ে গিয়েছে। হাতে তারা শান্তি জল নিয়ে নিজেদেরকে শুদ্ধ করে নিয়েছে। এবার হবে পুষ্পাঞ্জলি। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই।
শ্রী সরস্বতী দেব্যই নমঃ। আবার নেই নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমো শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
এইভাবে সরে না, এইভাবে সরে। এই যে পলাশ ফুল আছে না?
ওম সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। এবার হাত জোর করে প্রণাম করো। ওম সরস্বতী মহাভাগে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে।
এবার মনের কথা বলো ঠাকুরকে।
তোমাদেরকে একবার চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো কত লোক বসে আছে, সবাই কিন্তু পুজো দেখছে। আর এই দিকে কিন্তু রান্নাবাড়িরও ব্যবস্থা করা হয়েছে, কারণ পুজো শেষে সবার মধ্যে প্রসাদ বিতরণ করা হবে, সেই মতো কিন্তু জোর কদমে রান্নাবাড়িও চলছে। আমাদের পাড়ার পুজো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে বাড়িতে পুজো করলে আর কে কে বাড়িতে পাড়াতে গিয়ে পুষ্পাঞ্জলি দিলে সেটাও কিন্তু আমাকে জানাবে। এবার কিন্তু আমাদের যজ্ঞ হবে। এবার কিন্তু পুরোহিত মশাই যজ্ঞের ব্যবস্থা করছে আর যজ্ঞকুণ্ডকে খুব সুন্দর করে সাজিয়ে তুলছে। তো চলো আমরা দেখে নিই পুরোহিত মশাই কীভাবে যজ্ঞকুণ্ডকে সাজিয়ে তুলছে। আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। তোমরা সরস্বতী পূজাতে কে কেমন ঘুরলে আর কেমন আনন্দ করলে তা অবশ্যই আমাকে মেসেজ করে জানাবে। তো এবার চলো আমরা যজ্ঞ দেখে নিই।
কোথায় ঘোড়া? ঘোড়া কোথায় পাচ্ছিস তুই? কি দিছে তো এই যে? হ্যাঁ, এখানে আছে। হ্যাঁ, এখানে রাখলাম।
এখন রান্না বাড়ি হবে, কখন খাওয়া দাওয়া
ওম
আনছি, ওটাই তো আজকে কোথায় রাখা?
অগ্নায় স্বাহা। ওম
লবণ লবণ।
ওম সরস্বতী স্বাহা। ওম ওম সরস্বতী স্বাহা। ওম ওম সরস্বতী স্বাহা।
ও বাড়ি যাবে, ওর খিদা পাই।
ওম ওম সরস্বতী স্বাহা।
না, ঘর যেতে গেলাম।
স্বাহা।
এখন দিবে ভোগ করে খেয়ে দেবো।
স্বাহা।
খাইনি।
ওম নমঃ শ্রী স্বাহা। ওম নমঃ শ্রী সরস্বতী স্বাহা। স্বাহা। ওম ওম স্বাহা। স্বাহা। ওম ওম সাং সরস্বতী স্বাহা। ওম ওম স্বাহা।
নাম দিছে।
ওম
এটা কি কথা? এটা কিসের ডাক? ভালো বেশি না? হ্যাঁ, হয়ে তো গেল।
হ্যাঁ, না না, গামছাটা উপরে। কেউ একজন
হ্যাঁ।
ওম সর্বান্তে গণপত্যাদি নানা দেবতা সহিত ওম ওম সরস্বতী স্বাহা নমো এতৎ ফল্য তাম্বলেভ্য নমো সাং সরস্বতী নমো হোমায় স্বাহা।
চেয়ারই তো আছে না?
হয়ে আছে না?
হ্যাঁ।
ওম অগ্নিস্তাং সমুদ্র গচ্ছ। ওম।
হুড়াহুড়ি করো না, সবাইকে দিও।
যজ্ঞ সুসম্পন্ন হলো এবং যজ্ঞ শেষে পুরোহিত মশাই প্রথমে দেবী মাকে যজ্ঞের টিপ পরিয়ে দিল এবং তারপর সকলের মধ্যে যজ্ঞের টিপ বিতরণ করলো। এরপর কিন্তু সবার মধ্যে চরণামৃত বিতরণ করা হয়েছিল এবং তারপর প্রসাদ বিতরণ করা হয়েছিল। আমি কিন্তু আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, যেহেতু আমার মেয়ে খুব ছোট, ও সারাদিন উপোস করেছিল, তো ওকে আমি তাড়াতাড়ি বাড়ি নিয়ে গিয়ে খাওয়াবো, এই জন্য আমি কিন্তু আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম।
আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে।